বলছে ভাই এলাই বেশি লাগবো না, কথা কবিতা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
অবশ্যই,
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আল্লাহ রহমত।
আলহামদুলিল্লাহ, যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ শহিদুল ইসলাম।
মোহাম্মদ শহিদুল ইসলাম, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
অবশ্যই
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশের নাগরিক, অবশ্যই বাংলাদেশের।
অবশ্যই আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
যেমন
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এইটা হচ্ছে সঠিক বলা যাবে না, কারণ আমরা তো হচ্ছে কোনো অভিজ্ঞ নয় বা বিশেষজ্ঞ নয়।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন দুইটা দল আছে, এখন আল্লাহ যার ভাগ্যে রাখছে
হুম হুম
একটা হবে।
একটা হবে। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আসলে আমরা তো অভিজ্ঞ কেউ না, আমরা বাংলাদেশের সাধারণ জনগণ। একটা নির্বাচন হলে সেই নির্বাচনে আসলে দেখা যাবে যে কে সরকার হলো, এটা তো আপনি বোঝাতে চাচ্ছেন।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আপনি কিন্তু ভয়ে বা অন্য কোনো দলের নাম বলেন নাই, তার মানে আপনি সাহসিকতার সহিত বলেছেন যেটা নির্বাচন হলেই বোঝা যাবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে কথা বলেছেন।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
এটা নিরপেক্ষভাবে করছে।
হ্যাঁ, ধন্যবাদ।